Samserganj এ সোশ্যাল মিডিয়া একবারে তোলপাড় মোস্তাকিম আর কাউসারকে নিয়ে। তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসছে, কি কারণ আমরা জানি না। এবং সোশ্যাল মিডিয়ায় একাধিক জন একাধিক পোস্ট করছেন কি তাদেরকে ছাড়া হোক, তারা রক্তযোদ্ধা, তারা কখনোই এই কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে না। এবং একাধিক জন লিখেছেন কি যতক্ষণ পর্যন্ত তাকে মুক্তি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ব্লাড দেওয়া হবে না। সমস্ত সংগঠন অর্থাৎ যৌথ ঐক্য মঞ্চ সংগঠন রয়েছে পুরো murshidabad এ, তারা কোন রকম ভাবেই ব্লাডের কালেকশন কাজ করবে না, ব্লাড সংযোগ দেবে না, যোগাযোগ করে দেবে না। এবার প্রশ্ন থাকছে, মোস্তাকিম অসমের আলোর বাতি কাউসার, এই দুজন মূলত চালায়। তাদের কাজ কি? বিভিন্ন blood donation camp, medical camp, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন এই সংগঠনের মাধ্যমে। এবং জিম নামাজ বলে একটা ফেসবুক আইডি রয়েছে, সেখানে তিনি বলছেন, তিনি লিখছেন অনেকগুলি গদ, সেদিনই যে ঘটনা অর্থাৎ অকাবিলের যে ঘটনা, সে ঘটনা তাদেরকে ডাকা হয়েছে, অর্থাৎ পুলিশ তাদেরকে ডেকেছে এবং তাদেরকে মাইক ধরিয়ে দিয়েছে, কেননা তারা পরিচিত মুখ, তারা শান্ত থাকবে এলাকাটা। তো দর্শক, মূলত যদি এইরকম ব্যক্তি হয়, এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের সাথে একাধিক ভিডিও রয়েছে, পোস্ট রয়েছে, যতবার ওসি চেঞ্জ হয়েছে তারা কিন্তু সাক্ষাৎকার করেছেন, দেখা দেখা করেছেন। আর তারা কি হয়ে গেল এখন? আসামি। কিসের আসামি? আপনাদেরকে শোনাবো। আমি ধারাগুলো বলবো, ধারাগুলোর একটু সারাংশ বলবো, একটু মানেটা আমি বলে দেবো। 190, 191 এ, 191 3 বিএনএস এর মানে হচ্ছে ব্যক্তিটি মানুষকে উপস্থিত করিয়ে danga করেছে এবং দাঙ্গার সঙ্গে জড়িত। এরপরে আরো রয়েছে 324-এর 4 বিএনএস এর মানে হলো প্রপার্টি ধ্বংস করেছে। 326-এর জি 6F BNS এর অর্থ হলো প্রপার্টি ধ্বংস করা। 118(1, 117-2 এর দ্বারাতে প্রচন্ডভাবে আঘাত হয়েছে, যা মৃত্যু হতে পারত। 109, এটা তো আপনারা জানছেন, এটা একবারে মার্ডার কেস। 132 বিএনএস ডিউটিরত অফিসারদের কাজে বাধা প্রদান। 121 এর 1, 121 এর 2 বিএনএস এর মানে হলো ডিউটিরত অফিসারদের হত্যা করার চেষ্টা করা। 351 2, 131 বিএনএস ক্রিমিনাল মনোভাব ছিল তাদের। 3 এর 4 পিডিপিপি এর মানে হলো জনগণের সম্পত্তি ধ্বংস করা। না 9 এমপিও অ্যাক্ট এর মানে হলো ধ্বংসাত্মক কাজে যুক্ত থাকা। এটা শুধু পশ্চিম বাংলায় ক্ষেত্রে রয়েছে। 8B NH act এর মানে হলো ন্যাশনাল জাতীয় সড়ক অবরোধ করে অবরোধ চলাকালীন গাড়ি ভাঙচুর করা, জাতীয় সম্পত্তি নষ্ট করা। বুঝতে পারছেন? এতগুলি দুজনের নামে কেস দিয়েছে। সত্যি প্রশংসনীয় প্রশাসনের। যারা সমাজমূলক কাজ করে থাকে, যারা সমাজকে রক্ত যোগান দেয়, তারা নাকি এই সব কাজে জড়িত। আর সাধারণ মানুষের প্রশ্ন একাধিক ফেসবুক পোস্টে কি যদি সে কাজ করে থাকে আপনারা পাবলিশ করুন কোন ভিডিওর মাধ্যমে তারা ভাঙচুর করেছে, কোন ভিডিওতে তারা মানুষকে উৎসাহ করেছে, কিসের ভিত্তিতে তাদেরকে ধরা হলো। আরেকটা আমরা যেটা জানতে পারছি, প্রশাসন যখন তখন বাড়ি গিয়ে আসামিদেরকে ধরে নিয়ে আসছে, না থাকছে নোটিশ, না মানছে তারা সাংবিধানিক কোনো আইন। কি করে পারে তারা নোটিশ ছাড়াই, এফআইআর ছাড়াই তাদেরকে তুলে নিয়ে আসতে?
ওয়ারেন্ট ছাড়াই।
এর জন্য সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে। যদি সে দোষী হয়, কিসের ভিত্তিতে দোষ, কিসের ভিত্তিতে তাদেরকে ধরা হয়েছে আপনারা পাবলিশ করুন। না হলে স্বেচ্ছাসেবী যে যৌথ মঞ্চ, তারা এই সমাজমূলক কাজ থেকে তারা বিরত নিয়েছে। যদি একটা মানুষ মারা যায় তাহলে কিন্তু সম্পূর্ণ দায় হবে আপনাদের। আমি এটা বলছি না যে দোষী অবশ্যই শাস্তি পাক, একে ধর্ম নিয়ে আসবেন না, সে যে ধর্মেরই হোক না কেন, যদি দোষ করে থাকে অবশ্যই সে শাস্তি পাবে, ওকে ধরুন। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সমাজে ছড়িয়ে দিন। এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।